আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখাইছি আপনার ইন্তরে লালা স্টেশনের, আর আমার আর পুরানা ভিডিও যদি দেখেন আমি হাইলাকান্দি স্টেশনেরও ভিডিও দেখাইছি। তো আজকে আমি আবার এখানে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হইল গিয়া যে হাইলাকান্দি স্টেশন থেকে যারা আর কি ট্রেন টিকিট বুক করেন তারার লাগি আমি ভিডিওটা বানাইছি। বিশেষ করে দেখা গেছে অনেক মানুষ এখানে যাইন টিকিট করাত। আমি পার্সোনালি একদিন গেছি গিয়া আমি টিকিট পাইছি না, কারণ হইল গিয়া টিকিট যে কাউন্টার যেটা কাউন্টার বন্ধ হয়ে গেছে গিয়া। দেখুন এখন সব কিছু অনলাইন হয়ে যায় গিয়া, এর সত্ত্বেও দেখা যায় আর কি যে আপনার ওয়েটিং টিকিট যদি লাগে তাহলে কাউন্টার থেকে করতে লাগবো, তৎকাল লাগে কাউন্টার থেকে করতে লাগবো। ওইটা আমি দেখাই হাইলাকান্দি যে টিকিট কাউন্টার ওটা, ও দেখুন এখানে বুকিং কাউন্টার যেটা ওটা। আর এটার যে এখন বর্তমানে যে সময় যেটা আছে আর কি, তারা এটা সকাল আটটা থেকে লইয়া আপনার বিকাল দুইটা পর্যন্ত। তে যদি আপনি টিকিট বুক করেন তাহলে সকালে আটটার সময় যাইবা, ওপেন হইব, আর দুইটার সময় ক্লোজ হয়ে যাইব গিয়া। তো দুইটার আগে যাওয়ার চেষ্টা করবা। তে এই উদ্দেশ্যে আমি ভিডিওটা এখানে বানাইছি যাতে কোনো মানুষ গিয়ে এখানে আর কি মানে ঘুরিয়ে আয় না। আপনার টাইম যদি জানা হয়ে গেলে গিয়ে আপনার সময় বাঁচবো, আপনার যাওয়াটা কাজও লাগবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার লাগে ধন্যবাদ।